শুনুন, গাড়িটা এখানেই থাকুক, আমরা বাজারে ঢুকে দেখি যে কি কি অবৈধ স্থাপন আছে, সবকিছু উচ্ছেদ করতে হবে। চলুন।
ঠিক আছে ম্যাডাম।
বাবা, সর্বনাশ হয়ে গেছে, বাজারে ম্যাজিস্ট্রেট ঢুকছে, তাড়াতাড়ি দোকান বন্ধ করো।
হ্যাঁ শুনছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ কর।
হৃদয় সাহেব, ওনাদেরকে ডেকে আনুন তো।
এই চাচা, আর আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন।
এই দোকান থেকে বেরোন, চলুন।
আরে মা tonima তুই?
এই আস্তে কথা বলুন। কাকে আপনি মা বলছেন? এটা আমাদের ম্যাজিস্ট্রেট স্যার, সম্মানের সাথে কথা বলুন।
এই বোন, তুই কো না, এটা তোর বাবা আর আমি তোর ভাই।
দেখুন, আমি কারোর মা না, কারোর বোন না। যদি কোনো পারিবারিক সম্পর্ক থেকে থাকে সেটা আমার ডিউটির পরে, এখন আমি ডিউটিতে আছি। আর আপনারা যে জায়গায় দোকানটা স্থাপন করেছেন এটা একটা অবৈধ জায়গা, এর জন্য আপনাদের এই দোকানটা উচ্ছেদ করা হবে।
ও বৈধ, এইটা তুই কি কইতাছস মা? আরে এই দোকান করি তো তোর আমি লেখাপড়া শিখাইছি রে মা। এই দোকান ভেঙ্গে ফেলাইলে আমি আমি তাহলে কেমনে চলুম, আমার সংসার কেমনে চালামু মা?
বোন, এটা তুই কেমন কথা কইতেছস? তোরে লেখাপড়া শিখাইতে যে আমি মূর্খ হয়ে গেছি, আর তুই খুব শিক্ষিত হয়ে গেছস। তুই আমাকে দোকান ভাঙতে আইছস, দোকান উচ্ছেদ করতে আইছস।
এই আস্তে কথা বলুন। আপনি স্যারের সাথে উচ্চ গলায় কেন কথা বলতেছেন? আপনি জানেন না উনি ম্যাজিস্ট্রেট স্যার, আর আপনি তার সামনে উচ্চ গলায় কথা বলছেন?
বাবারে, তুই কারে কি বুঝাইতেছস? পরে বুঝে কোনো লাভ নাই, ওর চোখ কপালে উঠে গেছে গা, ও আমাকে এখন আর চিনবো না।
বাবা, ওর কোনো দোষ নাই। তুমি দিনের পর দিন না খেয়ে থেকে পেটে পান্থর বেঁধে টাকা জমি ওর তুমি ম্যাজিস্ট্রেট বানাইছো, আর ও ম্যাজিস্ট্রেট হয়ে আমাকে দোকান ভাঙতেছে। ও যদি ম্যাজিস্ট্রেট না হইতো আমাকে এই দোকান ভাঙতে পারতো না। বাবা, এখন আমার রাস্তায় নেমে পড়ুম বাবা।
না রে বাবা, দরকার হলে আমরা কামলা করে দেখামু, তাও আর কাম আরে করবার দে, আর কাম করবার দে।
দেখুন, আপনারা চুপ থাকুন, আপনাদের এসব বাজে কথা শোনার সময় আমার নেই। অফিসার, আপনি আপনার কাজ শুরু করুন। আর শুনুন, আপনারা এই অবৈধ জায়গায় দোকান স্থাপন করেছেন, এর জন্য আপনাদেরকে অ্যারেস্ট করা হলো। আসুন আমাদের সাথে।
স্যার, আমাকে কই নিয়ে এলেন? আমাকে না শাস্তি দিবেন, আপনি আমাকে থানায় নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, শাস্তি দেওয়ার জন্যই তো এখানে নিয়ে আসছি। এই যে যে সমিলটা দেখতে পাচ্ছেন, এই সমিলটা আজকে থেকে আপনার, আপনি এর দেখাশোনা করবেন।
এই সমিল আমার মানে আমি দেখাশোনা করবো মানে আমি তো কিছুই বুঝতেছি না। ও বাবা কি কইতাছে?
বাবা, তোমরা আমাকে মাফ করে দিও। আসলে ছোটবেলা থেকেই তোমরা কাঁচা বাজারে ব্যবসা করে এত কষ্ট করে আমাকে পড়াশোনা করেছো, আমাকে একজন ম্যাজিস্ট্রেট করেছো, তোমাদের জন্য আমি কিছুই করতে পারিনি। এগুলো আসলে আমার আগেরই প্ল্যান ছিল তোমাদেরকে ওখান থেকে এনে এই মিলের দায়িত্বটা দেওয়ার জন্য। ভাইয়া, তুমি আজকে থেকে এই মিলের দেখাশোনা করবা। এখানে আরো অনেক কর্মচারী আছে, তুমি শুধু মাঝে মাঝে একটু দেখাশোনা করলেই হবে। আর বাবা, আজকে থেকে তোমার আর কোনো কাজ করতে হবে না। সারাটা জীবন অনেক কষ্ট করেছো, অনেক কাজ করেছো আমার জন্য। এখন থেকে তুমি শুধু খাওয়া দাওয়া করবা, ঘুরে বেড়াবা, আর ঠিকঠাক মতো একটু নামাজটা পড়বা। আর বাবা, এখানে আমার বেতনের টাকাটা আছে, তুমি রাখো। আমার ফার্স্ট স্যালারি আমি ভেবে রেখেছিলাম যখনই পাবো তোমার হাতে দিব।
মারে, তুই তুই এটা কি কইতেছস মা? আমরা তো মনে করছি আমাকে দোকানপাটি সব ভাঙ্গা তুই তুই আমাকে পথে বহাই দিলি, আর আর তুই তুই আমাকে জন্য এত চিন্তা করস।
আচ্ছা ঠিক আছে, এখন তো সব মিটিয়ে গেল। আর ভাইয়া, তুমি গিয়ে এই স মিলের ম্যানেজারের কাছ থেকে সব দায়িত্ব বুঝে নাও। আর বাবা চলো, আমরা তাহলে বাসায় গিয়ে এখন রেস্ট করি।
ঠিক আছে বোন, আমি সব দায়িত্ব বুঝে নিতেছি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম চলো।
চল চল মা।
এই, আপনার নাম কি লিটন?
হ্যাঁ স্যার, আমার নামে লিটন।
আজকে দুইটার মধ্যেই আপনার এই সবজির দোকান এই রাস্তার পাশ থেকে সরিয়ে ফেলবেন। উপর মহল থেকে অর্ডার আছে।
এটা আপনি কি কইতেছেন স্যার? আমি আজকে তিরিশ বছর ধরে এনে সবজির দোকান করি, আমার অপরাধটা কি স্যার?
আপনার অপরাধ? আপনার অপরাধ হচ্ছে এই নষ্ট সবজি আপনি বিক্রি করেন।
আরে এত কথা বলেন কি লিগা? স্যার কইছে দুইটার ভিতরে এখান থেকে দোকান ক্লিয়ার করার লিগা, ক্লিয়ার করবেন। এত কথা তো আমরা শুনুম না, এইটা উপর মহল থেকে অর্ডার আইছে স্যারের কাছে।
আমার এনে নষ্ট সবজি কেডা কইছে?
কে বলছে? আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডাম।
ম্যাডাম, আপনি নাকি কইছেন আমি নষ্ট সবজি বিক্রি করি, এই জন্য আমার এখান থেকে দোকানটা উঠাইয়া দিবেন। এই দেখেন ম্যাডাম, একটা নষ্ট সবজি নাই, সবগুলো টাটকা সবজি।
থামুন, আমি আপনার থেকে বিস্তারিত জানতে আসিনি। আপনাকে বলা হয়েছে দুপুর দুইটার মধ্যে দোকান খালি করতে, তো আপনি খালি করে দিবেন, ব্যাস।
ম্যাডাম দেখেন, আমার এই দোকানটা দিয়া আমি সংসার চালাই, আর এটা দিয়ে আমরা সবাই চলি। এই দোকানটা আপনি উঠাই দিয়েন না ম্যাডাম, আপনার কাছে আমি করজোর করে হাত মিনতি করতেছি।
দেখুন, আপনি যদি পুলিশ এবং একজন ম্যাজিস্ট্রেটের কথা অমান্য করে এই দোকান চালিয়ে যেতে চান, তাহলে আমি আপনার নামে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, এমনকি আপনার এই দোকানের নামে সিলগালা করে যাব।
আচ্ছা ম্যাডাম, আমি দুইটার আগে আমার দোকান উঠাইয়া ফেলাবো।
ঠিক আছে, কথাটা যেন মাথায় থাকে। চলুন।
হায়রে মাইয়া, এই সবজির দোকান কইরা তোর আমি লেখাপড়ার খরচ দিছি, তুই লেখাপড়া কইরা ওর ম্যাজিস্ট্রেট হইছস, আর ম্যাজিস্ট্রেট হইয়া আমার দোকানটাই তুই প্রথম উঠাইয়া ফেলাইলি মা। একটা বারও ভাবলি না, আর এই সবজির দোকান কইরাই তুই লেখাপড়া করে ম্যাজিস্ট্রেট হইছস, একটা বারও ভাবলি না রে মা।
হুম বাবা,
ম্যাজিস্ট্রেট ম্যাডাম, আপনি আমার কাছে আইছেন, আমি তো গরিব মানুষ, আমার কাছে তো আর কিছু নাই। একটা দোকান আছিল, সেটা আপনি উঠাইয়া দিছেন, আর কি বাকি আছে? আমার থাকার মতো একটু ভিটা আছে, আপনি যদি কন আমি ভিটাটা উঠাই দেবো ম্যাডাম।
বাবা শান্ত হও বাবা। আমি তোমার ওই দোকানটা তুলে দিচ্ছি তোমার কষ্ট দেওয়ার জন্য না, শুধুমাত্র তোমার কষ্ট থেকে একটু রেহাই দেওয়ার জন্য। বাবা, কত রোদের মধ্যে তুমি ওইখানে বসে বসে সবজি বিক্রি করো, আমি মেয়ে হয়ে আমার এগুলো দেখতে কষ্ট হয় বাবা। রোদ বৃষ্টি ঝড় সবকিছু উপেক্ষা করেও তুমি এই দোকানটা চালিয়ে গেছো শুধুমাত্র আমাকে মানুষ করার জন্য, সংসারটা চালানোর জন্য। আমি তো ছোটবেলা থেকে সবকিছুই দেখেছি বাবা। এখন তোমার মেয়ে বড় হয়েছে, আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, এখনো যদি তুমি এত কষ্ট করে যাও তাহলে আমার সফলতা কোথায় বাবা? তুমি এত কষ্ট করে আমাকে ম্যাজিস্ট্রেট বানানোর পরেও যদি তুমি সেই সবজির দোকান করো তাহলে আমি তো তোমার জন্য কিছুই করতে পারলাম না বাবা। আমি চাই না তুমি আর ওখানে কষ্ট করে সবজির দোকান করো, আমি চাই তুমি আমার সাথে থাকো বাবা। আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, তুমি এখন থেকে আমার সাথে আমার কোয়ার্টারে থাকবে। আমি তোমাকে আর কষ্ট করতে দিব না বাবা, তুমি আমার সাথে থাকবে।
মারে, তুই আমারে নিয়ে এত চিন্তা করস, তুই আমার ভালোর জন্য আমার দোকানটা উঠাই দিছস। আসলে মা, আমি তোরে ভুল বুঝছি মা, সত্যি তাই তো কই, নিজের মাইয়া কোনোদিন বাপের লগে এরকমটা করতে পারে? কোনোদিনও করতে পারে না মা।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো, রক্ত কখনো বেইমানি করে না। চলো বাবা,
হ মা, তাহলে চল যাই।
চলো।
খা খা, বেশি করে খা।
এই হইছে, রাখো, অনেক পানি খাওয়ানো হইছে। এই তোরে বালাই বালাই কইতাছি, এনে সাইন কর।
বাবা রে, আমি আজ দুই দিন ধরে কিছু খাই না বাবা, আমার আমার বড় খিদা লাগছে, আমি শরীরে বল পাইতেছি না বাবা, আমার আমার কটা খাইবার দাও বাবা।
তোরে আমি গরুর মাংস দিয়ে গরম ভাত খাওয়ামু, বিরিয়ানি খাওয়ামু, কুরমা পোলাও খাওয়ামু। কথা আমার একটা, এই দলিলের মধ্যে সাইন কর।
না, আমি এই দলিলে সাইন করব না, আমার আমার জান গেল আমি এই দলিলে সাইন করব না।
কি কইলি? তোর জান গেল তুই সাইন করবি না? তুই খালি আমার চাচা বইলে তোরে এখন আমি বাঁচাই রাখছি, তা না হইলে কবেই তোরে আমি ওই দুই উপরে পাঠাই দিতাম।
চাচা চাচা বলে তোরা আমারে বাঁচিয়ে রাখছস, এই তিন দেওয়ালের খাঁচার ভিতরে বন্দি কইরা আমার জামাই আদর করতাছস, তোরা মানুষ না জানোয়ার?
দেখছো তোমার চাচার কত বড় সাহস যে আমাদেরকে জানোয়ার বলতেছে। আরে তোরা তো আমরা দয়া করে বাঁচায় রাখছি, আর তুই আমাদের সাথে এমন আচরণ করতেছস।
নীলা তুমি চুপ থাকো, চাচা আমার ঠিকই সাইন করবো। চাচা অনুগ্রহপূর্বক এই দলিলের মধ্যে সাইন করেন। আপনার দুইটা হাতে ধরতাছি, দুইটা পায়ে ধরতাছি, চাচা সাইনটা করেন।
না, আমি এই দলিলে সই করুম না। এই জায়গা জমির মালিক শুধু আমার মেয়া, আমার মেয়ে একদিন না একদিন ফিরে আসবই।
চুপ করো চাচা, তোমার মেয়ের বিশ বছর ধরে আজকে খোঁজ নাই। তোমার মেয়ে আসবো মানে তোমার মেয়ে আর ফিরে আসবো না। ভালাই ভালাই কইতাছে না, সাইন করো।
না, আমার মনে কইতাছে আমার মেয়ে অবশ্যই আসবো, হে অহনো বাইসা আছে। তোরা মনে করছস আমার এই তিন খাঁচার ভিতরে বন্দি রেখে আমার নির্যাতন করবি? আমার মেয়ে আইসা আমার উদ্ধার করবই।
নীলা বুঝবার পারছি এই বুইরা দলিলে সাইন করব না, কিভাবে সাইন করাইতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। যাও সাবুলটা নিয়ে আসো, এখনো দাঁড়ায় আছো কে? যাও।
দাঁড়ান,
এই আপনি কে আমাদের মধ্যে কথা বলার?
আমি কে সেটা আপনাকে পরে বলছি। যাকে আপনার অত্যাচার করছেন আমি হচ্ছি তার মেয়ে ম্যাজিস্ট্রেট মমিতা, যার মাকে আমার বাবা তিরিশ বছর আগে ডিভোর্স দিয়েছিল। আমার মা তিরিশ বছর আগে ঢাকা শহরে আমাকে নিয়ে গিয়ে কত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আজকে আমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে।
বই বই তুই ম্যাজিস্ট্রেট হইছস, এ তো আমাকে আনন্দের কথা, আমাকে গর্বের কথা।
আমার মা এই বাড়িতে টিকে থাকতে পারেনি শুধুমাত্র আপনার ফ্যামিলির কারণে। আর এসে যা দেখলাম, আমার বাবাকে আপনারা বন্দি করে রেখেছেন, এই বাড়িতে টিকে থাকতে দিচ্ছেন না।
মারে মারে তুই আইসস, এই দেখ মা, এই এই সাদা কাগজে সই করি না দেহে আমারে আমার এই খাঁচার মধ্যে বন্দি রেখে আমার কোনো খাইবার টাইবার দেয় না, আমার খালি নির্যাতন করে মা। তুই তুই আমার এই এই খাঁচার ভিতরে থেকে উদ্ধার কর মা, তুই আমার উদ্ধার কর।
বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এই খাঁচার ভিতর থেকে বের করার জন্য আসছি। নাজমুল সাহেব, ওদেরকে অ্যারেস্ট করুন।
জি ম্যাডাম।
বোন বোন আমরা ভুল করে ফেলাইছি বোন, আমাকে তুই মাফ করে দে বোন।
এই চলুন আপনারা চলুন।
বাবা, তুমি চিন্তা করো না, আমি এটা ভাঙার ব্যবস্থা করতে পারি। বাবা, বাবা বেরো। বাবা চলো আমরা যাই।
আরে ম্যাডাম, আপনি এটা কি করছেন? আপনি একজন ম্যাজিস্ট্রেট হয়ে সামান্য বাউলের পায়ে হাত দিয়ে সালাম করছেন।
হ্যাঁ, আমি একজন ম্যাজিস্ট্রেট হওয়ার সত্ত্বেও সামান্য একজন বাউলের পায়ে হাত দিয়ে সালাম করছি। হতে পারে উনি আপনার চোখে দেখা সামান্য একজন বাউল, কিন্তু এই বাউলটাই না আমার বাবা।
কি বলছেন ম্যাডাম, এই সামান্য বাউলটা আপনার বাবা?
হ্যাঁ, এই সামান্য বাউলটাই আমার বাবা। হতে পারে আপনাদের বাবা কোনো এমপি মিনিস্টার হবে, কিন্তু আমার বাবা একজন সামান্য বাউল হয়েও আমার স্বপ্ন পূরণ করেছে, আমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে। এই বাবা খেয়ে না খেয়ে আমাকে পড়াশোনা করাতো, নিজে না খেয়ে আমাকে খাওয়াতো, আমার স্বপ্ন পূরণের জন্য নিজে যুদ্ধ করত, শুধুমাত্র আমার ইচ্ছাকে পূরণ করবে বলে, আমার স্বপ্নকে সে বাস্তবে রূপান্তরিত করবো বলে। শোনেন, এই বাউলটাই না আজকে আমার স্বপ্ন পূরণ করে আজকে আমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে। এই বাউল আমার গর্ব, এই বাউল আমার অহংকার। বাবা, তুমি খুশি হওনি? তোমার মেয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, তোমার স্বপ্ন পূরণ করেছে বাবা।
মারে সত্যি তুই ম্যাজিস্ট্রেট হইছস, তুই আমার স্বপ্ন পূরণ করছস। মারে গর্বে আমার বুকটা একবারে বইরা গেছে রে মা।
হ্যাঁ বাবা, আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, তোমার স্বপ্ন পূরণ করেছি। আজকে আমি এলাকার সবাইকে ও দেশ ও দেশের মানুষকে আমি গর্ব করে বলতে চাই, এই বাউলটা আমার বাবা। এই বাউলটার জন্য আমি ম্যাজিস্ট্রেট হতে পেরেছি, আমি আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছি। বাবা, আমি তোমার স্বপ্নকে পূরণ করে বাস্তবে রূপ দিয়েছি।
ওরে মা, তুই আমার স্বপ্ন পূরণ করছস, তুই আজকে ম্যাজিস্ট্রেট হইছস। তোর এই ম্যাজিস্ট্রেটের পিছনে আমার অনেক কষ্ট করণ লাগছে রে মা। আল্লাহ আমাকে মুখের দিকে ফিরে তাকাইছে, তুই ম্যাজিস্ট্রেট হইছস, আমাকে আর দুঃখ থাকবো না, আমাকে আর কষ্ট করণ লাগবো না মা।
ঠিক বলেছো বাবা, তোমাকে আর কষ্ট করতে হবে না। এখন থেকে তুমি শুধু পায়ের ওপর পা ফেলে খাবে। শোনো বাবা, তোমাকে আর আমাদের গ্রামের বাড়িতেও থাকতে হবে না, তুমি এখন আমার সাথে আমার কোয়ার্টারে থাকবে। আমি তোমাকে নিতে এসেছি বাবা।
হ্যাঁ ঠিক আছে মা, হ্যাঁ হ্যাঁ আমি আমি যাবো মা, হ্যাঁ হ্যাঁ আমি যাবো।
ঠিক আছে, চলো বাবা।
সত্যি ম্যাডাম, আপনার বাবাকে দেখে আজকে আমার গর্ব হচ্ছে যে কিনা সামান্য একজন বাউল হয়েও আপনাকে একজন ম্যাজিস্ট্রেট করতে পেরেছে, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছে।
হ্যাঁ, সত্যিই বলেছেন, আমার বাবা আমারও গর্ব, আমার আত্ম অহংকার। জানেন, আমার বাবা শুধু আমার স্বপ্ন পূরণ করেনি, আমার মরে যাওয়া মা তারও স্বপ্ন পূরণ করেছে। আমার মাও চাইতো আমি বড় হয়ে একজন ম্যাজিস্ট্রেট হব। আমার বাবা এই বাউলের কাজ করে রাস্তায় রাস্তায় গান গেয়ে বাঁশি বাজিয়ে সেখান থেকে টাকা উপার্জন করে আমাকে লেখাপড়া শিখিয়েছে। আজ সেই টাকায় লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আজ আমি ম্যাজিস্ট্রেট। বাবা চলো।
ম্যাডাম চলুন, আমরা আঙ্কেলকে নিয়ে আসছি।
ঠিক আছে।
আঙ্কেল আসেন, চলুন।
পরি, পরি, পরি,
ওই দাঁড়া, তুই কেডা?
আমি ম্যাজিস্ট্রেট পরির স্বামী।
তুই ম্যাজিস্ট্রেট ম্যাডামের স্বামী মানে? তাহলে বাসার ভিতরে কেডা?
বাড়ির ভিতরে কে তা তো আমি কইতে পারবো না, আপনি পরিরে ডাকেন।
তোর মতো কামলা ম্যাজিস্ট্রেট ম্যাডামের স্বামী? তুই দাঁড়া, ম্যাডামরে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে যান।
এ জায়গায় থাকিস। এই যে লোকটা ম্যাডাম।
পরি কেমন আছো তুমি?
স্টপ! একজন ম্যাজিস্ট্রেটের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা হয়তো আপনার জানা নেই।
পরি তুমি আমার গায়ে হাত দিলা, এইটা কেরা?
ওই ছোট লোকের বাচ্চা, আমি ওর হাজবেন্ড।
উনি তোমার স্বামী মানে? তাহলে আমি কেরা? সবার সামনে তুমি পরিচয় করে দাও আমি তোমার স্বামী। উনি মনে হয় ভুল কইতাছে।
স্বামী পরি, ওই ছোট লোকের বাচ্চাটা কি বলতে বল কথা বলতেছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছো এগুলো?
আরে আর বলো না, হয়তো গ্রামের কোনো পরিচিত ছেলে হবে, এমনও তো হতে পারে ওর বাবা মা কেউ একজন আমাদের বাড়িতে কাজ করতো, সেই হিসেবে হয়তো চেনে। আমি তাকে চিনি না। তোর যদি কিছু টাকা লাগে তাহলে তুই আমাকে বলতে পারিস, আমি তোকে টাকা দিয়ে বিদায় করে দিচ্ছি। এখানে এসে স্বামী পরিচয় দেওয়ার কি আছে? তুই কি করে আমার স্বামী হবি? তোর শরীরের যে হাল, তাতে তুই আমার বাসার কাজ করারও যোগ্যতা রাখিস না, আর এসে কিনা পরিচয় দিচ্ছিস তুই আমার হাজবেন্ড। দেখ ওদিকে তাকিয়ে দেখ, এই হচ্ছে আমার হাজবেন্ড। আমি হাজার মানুষের সামনে বুক ফুলিয়ে ওর পরিচয় দিতে পারবো, সে আমার হাজবেন্ড। সে দেখতে স্মার্ট, সুন্দর, শিক্ষিত। আর তুই কোন পরিচয় নিয়ে এসেছিস আমাকে হাজবেন্ড পরিচয় দিতে?
পরি এটা তুমি কেমন কথা কইতেছ? আমার বাড়ির মানুষ তোমার বাসায় কাম করছে মানে, আর আমি তোমার কাছে টাকা লেগাইছি মানে? পরি তুমি কি ভুলে গেছো আমি রাজমিস্ত্রি কাম করে তোমার আমি ম্যাজিস্ট্রেট বানাইছি, আর তুমি কি না আমার অস্বীকার করতেছ? ভাইজান আমি সত্যি করে কইতেছি, এই ম্যাজিস্ট্রেটই আমার বউ, আমার বউ।
এই ছোট লোকের বাচ্চা, তুই এবার থামবি না হয় তোকে মেরে হাড়গোড় ভেঙে এখান থেকে বের করে দিব। আর পরি, তুমি কিছু বলতেছো না কেন? চুপচাপ দাঁড়িয়ে শুনবে?
কি হলো, তুই কি এমনি এমনি যাবি নাকি কিছু টাকা নিয়ে তারপর যাবি?
ম্যাডাম আজকে আপনি ম্যাজিস্ট্রেট হয়েছেন দেখে আমার টাকা দিতেছেন, আপনি কি ভুলে গেছেন ম্যাজিস্ট্রেট হওয়ার আগের দিনের কথা? একটু মনে করে দেখেন তো।
বাবা তুই কাম করতেছস?
হ্যাঁ,
এই যে তোর লিগে টাকা নিয়ে আসি বাবা। এই যে এক কাম কর, এই যে জায়গা জুগা যা আসলে জমি জমা সব বেচে এই যে দুই লাখ টাকা নিয়ে আসি, আর বাকি টাকা পরে দিব। তুই তাড়াতাড়ি বিদেশ জায়গা, বিদেশে গেলে লাখ লাখ টাকা কামাবি, আমার আর দুঃখ কষ্ট থাকবো না রে বাবা।
তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই টাকা টুকা ঠিক মতো জমা দিস। হ্যাঁ আমি যাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। না না, এই টাকা দিয়ে আমি বিদেশ যাবো না, বাবা মারে না জানিয়ে এই টাকা দিয়ে আমি পরিবারে পড়ালেখা করে ম্যাজিস্ট্রেট বানাবো। আমার পরীর অনেক ইচ্ছা ও ম্যাজিস্ট্রেট হইব, আর ও যখন ম্যাজিস্ট্রেট হইব আমরা সবাই মিলে পরীর লোকে ঢাকা থাকবো। যাই, এই টাকাগুলো পরীরে দিতে হইব। পরি, তোমার সব কথা মনে পড়ছে?
হ্যাঁ মনে পড়ছে, এগুলো ভুলে যাওয়ার মতো এমন কিছুই না। দেখো, ও আমার হাজবেন্ড, ওর সাথে আমার যায়, ও শিক্ষিত, ভালো ঘরের ছেলে, আর তাছাড়া আমি একজন ম্যাজিস্ট্রেট। মানুষ যদি জানতে পারে একজন ম্যাজিস্ট্রেটের হাজবেন্ড কিনা রাজমিস্ত্রি, তখন আমি মানুষের কাছে পরিচয় কি করে দিব? অসম্ভব। আমি তোমাকে নিয়ে থাকতে পারবো না। শোনো, হয়তো তুমি জানো না, আমি তোমাকে আজ থেকে দেড় বছর আগেই ডিভোর্স দিয়ে দিয়েছি, আর তোমাকে ডিভোর্স দিয়ে তারপর ওকে বিয়ে করেছি। শোনো, আমার সাথে তোমাকে কখনোই যায় না, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, পারলে আমাকে ক্ষমা করে দিও। হৃদয়, তুমি হয়তো আমার কথাগুলি শুনে বুঝতে পেরেছো, ও আমার এক্স হাজবেন্ড। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার অনেক স্বপ্ন ছিল আমি ম্যাজিস্ট্রেট হব। ও ধীরে ধীরে কাজ করে ওর কষ্টের টাকা দিয়ে আমাকে পড়াশোনা করায়। তার মানে তো এই নয় যে আমি ওর জন্য নিজের ভবিষ্যৎ নষ্ট করে দিব, তাই না বলো?
হ্যাঁ পরি, তুমি তো ঠিকই বলছো, তুমি একটা ম্যাজিস্ট্রেট, আর তোমার সাথে কি ছোট লোকের বাচ্চা যায় নাকি?
থাক ভাইজান, আমার আর বোঝান লাগবো না, আমি সবকিছু বুঝা গেছি। আসলে দোষটা আমারই, আমারই বোঝার ভুল আছিল। আমার বউ তো একটা বিরাট ম্যাজিস্ট্রেট, আমি কেমনে করে তার সামনে এলাম, আমার তো সেই যোগ্যতাই নাই। জানেন ভাইজান, আমার বউর স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার নিজের স্বপ্ন ভেঙে দিছি। জানেন ভাইজান, আমার বাপ মা চাইছিল আমি রাজমিস্ত্রি কাম ছাইরা জানি বিদেশ চলে যায়, সেই কারণে পুরো পাড়ার জায়গা বেচে আমার বাপ মা আমার পাঁচ লাখ টাকা এনে দিছিল। আর সেই পাঁচ লাখ টাকা এনে আমি আমার বউরে দিছি। সেই টাকা দিয়ে পড়ালেখা করে জানিও ম্যাজিস্ট্রেট হইতে পারে। কিন্তু ভাইজান আমি বুঝি নাই, হ্যাঁ আমার বউ যেদিন ম্যাজিস্ট্রেট হয়ে যাব আর আমি সেই দিন তার অযোগ্য হয়ে যাব। আজকে সেই দিন হইছে, হ্যাঁ আমার বউ তার নিজের মুখে কইছে আমি তার অযোগ্য। জানেন ভাইজান, এই দুনিয়াতে আমার আর কেউ নাই। হ্যাঁ আমার বউ যখন লেখাপড়া করার জন্য টাকা যায় তখন আমার বাপ মাটা মরে যায়, আমি এখন একা হয়ে গেছি ভাইজান। লেগে ভাইজান আমি ভাবছিলাম আমার বউ তো বিরাট বড় ম্যাজিস্ট্রেট, তার লগে যে থাকবো, তার আমার হইল না ভাইজান। সব দোষ আমার কপালের।
পরি, তোমার এত বড় বাড়িতে তো আমার থাকার একটু জায়গা হইল না। যদি তুমি কোনো সময় বিপদে পড়ো আমার এই ছোট্ট বাড়িতে আইও, তোমার থাকার জায়গার অভাব হইব না, থাকার জায়গার অভাব হইব না।
চাচা, ফল কত করে বিক্রি করতেছেন? মালটা কত করে বিক্রি করতেছেন?
মালটা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা। আচ্ছা, কমলা
কমলা দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা করে বিক্রি করতেছেন। বাহ। আপেল কত করে বিক্রি করতেছেন?
এটাও দুশো বিশ টাকা।
সরকার আপনাদেরকে কত করে বিক্রি করতে বলছে?
ম্যাডাম বিক্রি করতে বলছে দুশো ষাট টাকা, কমলা একশো আশি টাকা, এটাও একশো আশি টাকা।
কমলা আর আপেল একশো আশি। তার মানে তো আপনি সরকারের দামের বাইরে গিয়ে আপনি বেশি দাম দিয়ে বিক্রি করতেছেন, এটা তো অন্যায়।
ম্যাডাম আমরা কি করব, আর ওদের থেকে বেশি দামে আনতে হয়, আবার গাড়ি ভাড়া বুড়া আছে, তারপরে দোকান ভাড়া দিতে হয়, এগুলো সব করে আমাকে দুই চার পয়সা থাকে।
যেহেতু আপনি আইনের বাইরে গিয়ে দাম বেশি দিয়ে ফলগুলো বিক্রি করতেছেন, সেহেতু আপনি অপরাধী। এর জন্য আমি আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম আর আপনার এই দোকানটা দুই দিনের জন্য বন্ধ করলাম। অফিসার, আপনি সব কার্যক্রম শেষ করে আসুন, আমি সামনে যাচ্ছি। আসুন।
Madam madam madam.
আরে এটা কি হলো? অফিসার আপনি যান তো, মেয়েটাকে ধরে নিয়ে আসুন, যান।
Okay madam. এই দাঁড়া, ওই
আমি কিছু করিনি,
পানির বোতল নিয়ে এভাবে দৌড় মারলি কেন? হ্যাঁ, কিছু করিসনি?
আমি কিছু করিনি,
আয় আমার সাথে। ম্যাডাম এই জোরে ধরে নিয়ে আসছি।
এই মেয়ে, তুমি আমার মুখের সামনে থেকে পানির বোতলটা কেড়ে নিয়ে দৌড় দিলা কিসের জন্য?
আমি কিছু জানি না,
জানো না মানে? তাহলে কে জানে?
আমার বাবা জানে।
তোমার বাবা কে?
হ্যাঁ ম্যাডাম, আমি ওর বাবা। ম্যাডাম, আমি আমার বাচ্চাটারে আপনার মুখের থেকে পানিটা নেওয়ার জন্য বলছি।
কিন্তু আপনি আমাকে পানি খেতে দিবেন না কেন?
ম্যাডাম, কারণ ওই বোতলটার ভিতরে বিষ আছিল, আর ওইটা খাইলে আপনি নির্ঘাত মারা যাইতেন।
বিষ? পানির বোতলে বিষ আসবে কোত্থেকে? আপনার কি মাথা ঠিক আছে? আর পানির বোতলে যে বিষ আছে সেটা আপনি কি করে জানলেন?
প্রমাণ আছে ম্যাডাম, আপনার সাইটে যে পুলিশ ম্যাডাম আছে, উনি একটা দোকানদারের সাথে মিশা।
শাকিলা ম্যাডাম শুনুন, আমার অনেক পানি পিপাসা পেয়েছে, আপনি একটু পানি নিয়ে আসুন তো।
ঠিক আছে ম্যাডাম, আপনি অপেক্ষা করেন, আমি পানি নিয়ে আসতেছি।
যান।
ম্যাডাম, এই যে এটা আপনার কাছে ছিল, এটা তো আপনার লাগবে।
ও হ্যাঁ, সব কাজ ঠিকঠাক মতো করেছেন তো?
জি ম্যাডাম, সব ঠিকঠাক করেছি।
ভাইয়া পানি আছে? এক বোতল পানি দেন তো,
হ্যাঁ পানি আছে। কারে খাওয়াবেন?
ম্যাজিস্ট্রেট ম্যাডামকে খাওয়াবো।
আচ্ছা দাঁড়ান, এই যে এক বোতল পানি আছে, এটা যদি ম্যাজিস্ট্রেট ম্যাডামকে খাওয়াইতে পারেন তাহলে আপনার বিশ হাজার টাকা দেবো।
বিশ হাজার টাকা? কিন্তু কেন ভাইয়া, এই পানিতে কি আছে যে এই পানি ম্যাজিস্ট্রেট ম্যাডামকে খাওয়াইতে পারলে আপনি আমাকে বিশ হাজার টাকা দিবেন?
কারণ এই পানির মধ্যে বিষ আছে, আমি চাই ম্যাজিস্ট্রেট ম্যাডামকে মাইরা ফেলাইতে,
কিন্তু আপনি এই বিষ ম্যাজিস্ট্রেট ম্যাডাম কেন খাওয়াইতে চান?
কারণ উনি আমার এই দোকানে চল্লিশ হাজার টাকা জরিমানা করছে।
ও আচ্ছা ঠিক আছে, দেন পানিটা দেন।
এই ধরেন,
টাকাটা?
এই দেন বিশ হাজার টাকা আছে এখানে।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ
আচ্ছা।
ম্যাডাম আপনার পানি।
শাকিলা ম্যাডাম, আপনার এত বড় সাহস, আপনি আমার পানির বোতলে বিষ মিশিয়েছেন। এর কোনো ক্ষমা নেই, আপনাকে শাস্তি পেতেই হবে।
সরি ম্যাডাম, আমি টাকার লোভে পড়ে এই কাজ করছি, আমারে মাফ করে দিয়েন ম্যাডাম।
অফিসার, আপনি ওনাকে থানায় নিয়ে চলুন, তারপর আমি দেখছি।
জি ম্যাডাম। এই চলেন থানায় চলেন।
যান, নিয়ে যান, যান। মুরব্বী, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আজকে না থাকতেন তাহলে তো আজকে আমার সর্বনাশ হয়ে যেত, আমি হয়তো বা মরেই যেতাম। মামুনি, তোমাকে অনেক ধন্যবাদ।